নিজেদের নাগরিকদের অবিলম্বে ইরান ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার এই নির্দেশনা জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, ইরানের বিক্ষোভ সহিংস আকার ধারণ করতে পারে। এতে গ্রেফতার কিংবা আহত হওয়ার সংখ্যা রয়েছে। এছাড়া সড়ক ও গণপরিবহন বন্ধ থাকায় এবং ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় জীবনযাত্রাও বাধাগ্রস্ত হতে পারে। এরই মধ্যে অনেক বিমান সংস্থা ষোলোই জানুয়ারি পর্যন্ত ইরানে ফ্লাইট বাতিল অথবা স্থগিত করেছে। এমন পরিস্থিতিতে মার্কিন নাগরিকদের সড়কপথে আর্মেনিয়া অথবা তুরস্কে চলে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। ইরানে অবস্থিত মার্কিন নাগরিকদের যুক্তরাষ্ট্রের সরকারি সহায়তার উপর নির্ভর করতে হবে এমন কোনো পরিস্থিতিতে না থাকার আহ্বানও জানানো হয়েছে। আর যারা ইরান ছাড়তে পারবেন না, তাদের কোনো নিরাপদ স্থানে চলে যাওয়া এবং খাবার মজুদের পরামর্শ দিয়েছে মার্কিন দূতাবাস। সব আপডেট ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন দ্রত খবর চব্বিশ এ।